এত হলো একজন সফল ড্রাইভার, বোর যদিও টাক চালাইছে, বোর বান্ধবীরও যদিও টাক চালাইছে। বোর বেলা যদিও তার লাইসেন্স থাকে, বোর বান্ধবীর বেলা কিন্তু সে বিনা লাইসেন্সে টাক চালাই দিয়েছে।
বিয়ে হয়ে গেছে জি আপু।
মাশাল্লাহ মাশাল্লাহ, এবার তো এত দুই লাইসেন্সের মালিক হয়ে গেছে। এতদিন বোর লাইসেন্স ছিল, এখন বোর বান্ধবীর লাইসেন্স চলে গেছে।
হ্যাঁ, আমি বিয়ে করছি, তবে এতদিন আমি বিয়ে করি না, আমাদের বিয়ে হয়েছে এই যে ফ্রাইডে।
বিয়ের কি দরকার বাবুলা, তুই তো এতদিন বিরিয়ানির লগে লগে আলু ভর্তার ডায়লগ খাইছো না। মিম যদি হয় বিরিয়ানি তাহলে তানিশ হবে আলু ভর্তার ডাইল। তবে একখানা আর কদিন চলবো বাবুরে, পাবলিকের রুচি বলেই তো কথা আছে, হাতে একলা খাইলে তো হইতো না, পাবলিকও খাইতে হইব। পুরান বৌদি এখন আর ব্যবসা চলতেছে না, চাম্বার ব্যবসা এখন আর জমি উঠতেছে না, পুরান বউকে পাবলিক খাইতেছে না, তাই নতুন কালেকশনের চিন্তায় বউয়ের বান্ধবীকে সে বাঁচি লইছে। বউ ডিভোর্স, এখন বউর বান্ধবীকে কি হাঙ্গা করিয়ে লইছে।
আমি কেন তানিশাকে বিয়ে করলাম বিস্তারিত জানানোর জন্য আজকের ভিডিওটা করা।
বাবুলের নিজের আপন বউয়ের আপন বান্ধবীর লগে কি হাইং মারি বিয়ে করিয়ে লাইছে, বড় দিছে ঘর তো লাত্তি মারি বার করি, আর বউয়ের বান্ধবীরে কি বুকে টানি লইছে। আবার কি কারণে টানি লইছে সেটা আপনাদের সাথে কি বিস্তারিত শেয়ার করার জন্য সে ভিডিও বানাইতেছে।
আমি হ্যাঁ সত্যি তানিশাকে বিয়ে করছি, তবে এই বিয়ের পিছনে অনেক কারণ আছে।
আচ্ছা পাবলিক কি ব্যাগ সদুনি আমাকে একটু বলেন দেখি না, এত কথা শুনে এত মনে হইতেছে পাবলিক ব্যাগ হলে বোকা। এত এতদিন বউয়ের বান্ধবীর লগে, বউয়ের একার ক্লোজ ফ্রেন্ডের লগে ইটিস পিটিস কিয়া পরকিয়া করছে করে বড় দিছে ডিভোর্স দি, বড় দিছে সারি। এখন সে তার বউয়ের আপনা বান্ধবীর বুকে টানি লই এখন বলতেছে পাবলিক আসেন, আপনাদেরকে আপনাদের জন্য নতুন ভিডিও, আপনাদেরকে একটু এক্সপ্লেন করি বলি। আচ্ছা পরকিয়ার এক্সপ্লেন কি হইতে পারে আমাকে একটু বলেন দেখি না, আমার শুনতে খুব ইচ্ছা করতেছে তো পরকিয়ার এক্সপ্লেন কি হইতে পারে।
রিলেশন করব মানে যে আমি ডেট করতে যাব, রুম ডেট করব, প্রেগনেন্ট হব, এর জন্য আমার ডিভোর্স হবে, এইরকম আমি না।
না না তুই এ রুমে কিনলে বাবুলা, তুই এত রিক্সে যাবে কিনলে, ফ্যাগনেট হবে ডেট করবে, এত কিছু দরকার আছে নি। তুই যে কি রুম হুরা পাবলিক তো ব্যাগ জানে, তুই সোজা ঘরের ভিতরে হান্দাইছ বান্ধবীর সংসারে হাত ভরে দি, মানে বান্ধবী যে খাল কাটি কুম্ভীর ভিতরে ঢুকেছে বান্ধবী তো কই দিচ্ছ না, বান্ধবীরে তুই লাগছে বার করে দি, তুই কি বেটার বুকে ঠাই করে লইছ। বেড়া এতদিন তার বেডির লগে তো ব্যবসা, মানে তোমার বান্ধবীর লই, সেই বেড়া রানিং ব্যবসা সার দি তোমার বাঁচি লইছে, মানে তোমার দিয়ে আবার ব্যবসা চালু করবো, যেটারে পাবলিক কাপল ব্লক বলে, কাপল ব্লক।
রিলেশন কইরা থাকি, রিলেশন কোনো এটা ইসলামের দৃষ্টিতে ঠিক না, বাট আমরা সবাই করি। এটা আমি করছি, এটা আমি অস্বীকার করি না, আমি করছি।
রিলেশন করা পাপ হারাম, এটা তো মানুষ জানে, কিন্তু বাবুলা তুই তো পাপ করছ, পাপের হচ্ছে পাপ স্কোয়ার করে গেছিস, তুই আরেক বেডির বেড়ালো টানাটানি শুরু করছিস। বাংলাদেশে এত পরিমাণে যুবক আছে যারা সিঙ্গেল, রাতভর কোল বালিশের হচ্ছে চাপ দিয়ে হরি আল্লাহ আল্লাহ এগে বউ মিলে দাও, গার্লফ্রেন্ড মিলে দাও, কত আবদার করে, তারপরে তার কপালে নসিবে ইকে গার্লফ্রেন্ড অত ইকে বউ জুটে না। তুই কি হচ্ছে ইকে হদ্দোলা ধরে কি প্রেম করতে তুই না, বিয়ে করতে তুই না, না তুই তোর বান্ধবীর বেড়ালো টানাটানি করা লাগবো কেন?
বিয়ে যখন হইছে তার আগে যে রিলেশন টিলেশন করছে, অন্তরঙ্গ ছবি বা রিলেশন যেগুলাকে বলে বা নুডস পিকচার আপনারা যেটা বলেন, সেইগুলা আপনার মানে ছিল, ওইটা বিয়ের পরে তার হাজবেন্ডকে সে শেয়ার করে নাই।
প্রথমত বেডির বেড়া লই চলে গেছো কই, তাতে খান তো তুমি বেডির নামে এখন আবার অনলাইনে আসি কলঙ্ক ছড়াইতেছো, বেডি বলে পাপ করছে, বেডি এতের লগে রিলেশন করছে, হাতের লগে রিলেশন করছে, এতের লগে আকাম আছিল, হাতের লগে কুকাম আছিল, মানে বেডির বেড়া লই যাইও হেবড়ি শান্তি নয় বেডির নামে এখন কি কলঙ্ক ছড়াইতেছে। বাবুলা তোমার শরীরের মধ্যে এত তেজ কোনান তুই মানে এত তেজ কোনান তুলাই এক এক চুপ পারো কি তাতে তুমি খানতো না, এখন পাবলিকের সামনে আসি পিসাব সাজনের ইচ্ছে হইতেছে কেন?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা আমার ভালোর জন্যই আল্লাহ করছে।
ঘরের ভিতরে সুন্দর কালেকশন রায়, বাইরের কালেকশন আতা বাই করো, হ্যাঁ ঘরের কালেকশন হালাই দিয়ে নতুন কালেকশন কালেক্ট করো। আর এখন বলতেছো কি আল্লাহ করছে কেন? নষ্টামি করছো নিজে, ছেঁচড়ামি করছো নিজে, যত চরিত্রহীন কাম করছো নিজে, আর এখন পাবলিকের সামনে আসি বলতেছো কি আল্লাহ করছে, তুমি বিশ্বাস করো কেন? শতানের জাতকল তোরা মানুষ হইতি না, তোরা জীবনে মানুষ হইতি না। আর বাংলাদেশের মানুষও হারে বাবুলা, তোকে এইসব আকাম কুকাম দেখবে বাংলাদেশের মানুষও হারে। নইলে আয় ভিডিও বানানোর কোনো ইচ্ছা না, আয় তা কোনো চিনিও না, খোলা হয় না। আরে ক ভাইয়ে এগুলো ভিডিও বানান, এগুলো একটা ডলা দেন, দিলাম, যা যা ডলা দিছি। এখন ভিডিওটা শেয়ার মারি দে, বেশি করে শেয়ার মার।